সময় এলেই আগে দরজা দিয়ে আসি বাবা। আর আপনারা কোন দরজাটা দেবেন? হাজার একটা তো দরজা,
এ বলদি ঘুমাইতেছে,
এ ঘুমাইতেছে,
বলদি ঘুমাইতেছে,
হাজার একটা দরজা।
দাঁড়াও বসো এখানে, কয়টা ছবি তুলি।
বিড়াল দিকে দৌড়াচ্ছে,
বসো ছবি তুলি। মুনমুন ব্যস্ত ফটো তুলতে।
এটা তিস্তা বানিয়েছে, এটা তিস্তা বানিয়েছে।
সাজা উচিত ছিল রে। এই বাবা ছবি মেরে
এই কেকটা তিস্তা বানিয়েছে।
আরে এটা তিস্তা বানিয়েছে।
না শুনেছি।
এবারে আকাশের জন্মদিনে অর্ডার দিতে হলে ওকে দিও।
এই ওর তো বন্ধুরা নিয়ে এসে
ও না, মানে তোমরা যদি নাও।
না, আমরা আনি না তো। আকাশ বলে মা ওরা আনে, আবার আমরা কেন আনতে যাবো? কি একটা কটা তো কাটতে, ওইটাতে একটা সাদা এ দিত
মা ওসব
এই ডিম দিয়া করছে।
কভার দিয়ে।
না ডিম চা,
না না, এগলেস, এগলেস, ডিম ছাড়া।
ও ডিম
এটা কি তুই আগে থেকে পাঠিয়ে দিয়ে রাখছিস?
এই তো আরামে ঘুমাচ্ছে,
মা পা উঠিয়ে বসো,
নিচে রাখ না, নিচে রাখ না।
ধরো ধরে ছবি তুলো,
না না, ও ছবি তুলবে ধরে,
মা পা উঠিয়ে বসো।
কিন্তু আরামে ঘুমাচ্ছে।
হ্যাঁ, ও বাবা সকাল দিয়ে তো ঘুমাচ্ছে দুপুর দিয়ে।
খেয়েছে খুব।
ধরে ছবি তুলো।
ছবি তোলা সব এখন ছবি তোলাতুলি হচ্ছে।
একবার প্রথম যখন কেক নিয়ে জন্মদিন করছি তখন
তাকাও কেকের দিকে।
ছিল কিন্তু সরাস ছিল।
হ্যাঁ ছিল মনে হয়। মা বলছে ও সামনের বছর যদি না থাকি তাই করতেছি। মা আরো 2 বছর কাইটটা গেছে।
আমার মনে আছে, আমার মনে আছে।
ও মা আরো 2 বছর কাইটটা গেছে।
এবার কাটো।
আমি 2 বছর পরে আবার 3 বছরে।
না ওটা কাটো।
দাঁড়াও ছবি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday মাসি,
দেখ, তাও তো এগুলো মনে থাকবে যে ছেলে মেয়েরা করছে না, মেয়ে হোক ছেলে হোক করলে আনন্দই পাওয়া যায়, যতই বয়স হোক আর যাই হোক।
একটা টেবিল হলে ভালো হতো।
হ্যাপি Birthday to you.
ইনি তো কিছুই বলছে না।
উনি কি বলবে?
তোমরা বলবা তো, তোমরা তো কেউ বলো না।
এটা ধর, এটা ধর।
যার বাড়িতে সে কেন বলবে? এবার নে,
ও মনে ফ্রিজে রাখলে আমাদের আকাশেরটাও এরম লুলু হয়ে গেছিল, ফ্রিজে রাখলে
ক্রিমের দিকটাই বেশি দিলি রে। না না নরম কেকগুলো। ও মুনমুনের এক্সপ্রেশন দেখো কি সুন্দর
কখন করবে
মাখন, মাখন,
হয়েছে। খাইয়ে দে কমলা সুন্দরী কি একটু, একটুখানি।
দাঁড়াও, কাটাই হয়নি।
কান কান কান
মাখন।
পুরো এটা তো বাটার স্কচ, বাটার তো থাকবেই এটার মধ্যে। একটুখানি দে।
নাও তুমি খাও।
খাইতে ময়না দিদি
হ্যাঁ দিচ্ছি।
না একটু পায়েস খাও।
চল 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 চল। আরে
ও ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
এ তো খুব কাজ হয়ে এ না অন্যটা না মুনমুন, অন্য বিড়াল, অন্য বিড়ালই করে এটা করে অন্য বিড়াল।
এটা হুলো হুলো বিড়াল।
ওর বই না।
একদম অল্প মিষ্টি হয়েছে
ভাঙো ভাঙো শাড়িটা আজকে তো কাজে লাগবে। এর আগে এলে বলছিল না ভাঙ ভাঙ ভাঙ,
হ্যাঁ, একদম মিষ্টি দেয় না, একদম মিষ্টি দেয় না।
আমি হালকা, আরে হালকা ই দিই
কে কে একদম অল্প মিষ্টি দিয়েছে না বলেছে, মুনমুনি বলেছে একদম অল্প মিষ্টি দিবি।
না, এসে
পায়েস, আমি বাতাসা দিয়ে দেবো। আর তারপরে কেক খেলে না, কেক খেয়ে তুমি পাবে না।
মিষ্টি পাবে
মিষ্টি পাবে না।
পাইছে পাইছে।
হ্যাঁ
পায়েল।
ছুরি লাগবে না।
এখন কেক কেটে পরিবেশন করা হচ্ছে আমাদের। ইস, এত সুন্দরটা কেটে ভেঙে চুড়ে দিলি।
একটা প্লেট নিয়ে আয়।
এই রে,
এদিকটা থেকেও কাট, এদিকটা থেকেও কাট। এবার এবার এমনি ছুরি দিয়ে কাট, কাঠের ছুরি দিয়ে আর কাটিস না।
দেখ বানাতে
তো চাটুক আগে হাতে শাখা কি বেড়ে গেছে?
না না,
এমনি করে রেখেছিস?
ওই বারান্দা কাপের উপর আছে।
কাজ করতে হয় প্রচুর, আবার পারা যায় না।
বাবা শাখা পরে তাও বলে পালা যায় না।
শাখা বেড়ে যায় ভীষণ।
না না, ও বলছে খুলে রেখেছি। তাই জন্য। এই সময় না আমার তো বাবা যা ও
হ্যাঁ, এটা কাটতে সুবিধা।
কাঠের ছুরি দিয়ে কি কাটা যায়?
নিয়ে যাস ইয়েতে কালকে
তা তুই এই ছুরি দিয়ে দিলি
বেশি হলেই তো বলে দিচ্ছি,
ওই
না কেন?
আবার 30 টাকা দিই,
বাড়িতে।
এই ছুরি কেউ দেয়?
মোটা করে রেখে
এই নিতে নিতে গলে যাবে না,
কিসের জন্য? হ্যাঁ
টিফিন বক্স করে রেখে দিবি, নিয়ে চলে যাবি।
গলে প্যাতা প্যাতা হয়ে যাবে।
তারপর নিয়ে গিয়ে আবার টিফিন বক্সে ঢুকাবি।
ধর আমার যেতে যেতেই প্যাতা প্যাতা হয়ে যাবে।
হ্যাঁ, তো 2 ঘন্টা লাগবে যেতে।
নিয়ে যেতে
যে বানাইছে সে খাওয়ার জন্য।
দেখবে না একটু কেমন হচ্ছে স্বাদ, জানি তো তাও।
এটাকে
এটা ময়না দিস,
বাহাতে দিতে নেই। এই এদিকে এসো, এদিকে এসো, খেয়ে বলো কেমন হয়েছে।
খাও, ভালোই হবে, আবার কেমন হবে?
খাইয়ে বলো কেমন হয়েছে।
এই বাটিটা দিয়ে দেবো।
খুব সুন্দর হয়েছে,
দিয়ে
ভালো হয়েছে?
ময়না
ভালো হবে না আবার কেন?
রাখতে পারবে জানি না।
ফ্রিজে রেখে দেবে, ফ্রিজে রেখে দেবে, ডিম ছাড়া আছে।
ডিম ছাড়া
ডিম ছাড়া। এই তুই নিয়ে আয়, বাটির সাথে নিয়ে আয়।
নিরামিষ কেক
আমি এটা তুলে নিচ্ছি।
হাতে হাতে তো লেদার বেদার হয়ে যাবে, কিচ্ছু হবে না।
কাটাটাই ভুলভাল হয়েছে।
এই না, কিছুই হচ্ছে রে। লেদার বেদার খেয়ে দিই ভালো করে।
হুম,
হ্যাঁ, ফ্রিজে তুলে রাখ।
ফ্রিজে ঢুকে রাখ।
এই না, এই না,
আমি খেয়েছি, আমি আর খাবো না। আমি খেয়েছি না, আমি আর খাবো না।
নাকে
ওইটাই তো বলার জন্য নাকে।
আমার কেমন হচ্ছে দেখুন।
তোমার ফটো তুলি নেই আমি।
আমি তুলেছি, অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি।
আমি তুলে ছাড়।
ভাই, খেয়ে বাটারস্কচ মনে হচ্ছে?
হ্যাঁ, এই নে। ওই ডিপ ফ্রিজে ঢেকে রাখতে হবে, নয় এর উপরেই তো ডিপ ফ্রিজে রাখ।
না না, নর্মাল ফ্রিজে রাখ।
তোর মা ভিডিও করছে।
যা দোকানে যা।
কেন?
চাউমিন।
বিকেলে তো আমরা সবাই কেক কেটে পায়েস খেয়ে খুব আনন্দ করলাম। আর রাত্রের মেনু ছিল আমাদের ফ্রাইড রাইস, চাউমিন আর গার্লিক চিকেন। এটা অনলাইনেই নিয়ে আসা হয়েছিল। আর এইভাবেই মাসির জন্মদিনটা আমরা খুব মজা করলাম। আর তোমরা সবাই ঈশ্বরের কাছে প্রার্থনা করো মাসি যেন ভালো থাকে, সুস্থ থাকে, এইটাই, আর কিছু না। আর আজকের মতো এই অবধি।